আজ শুভ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে রাধানগর স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে একটি শুভকর্ম অনুষ্ঠিত হলো। শুভকর্মটি এই, ভারতে ফুটবলের জনক হিসাবে পরিচিত নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী মর্মর মূর্তি উন্মোচন। তবে এই কাণ্ডটির একটি ছোট্ট পটভূমির কথা বলি। গত বছর দুর্গাপুজোর সময় এই খানাকুল থানার পক্ষ থেকে একটি পত্রিকা প্রকাশের যখন উদ্যোগ নেওয়া হলো, তখন থানার বড়বাবু আমার কাছে একটা লেখা চেয়ে পাঠালেন। সেই লেখাতে আমি এই রাজা রামমোহনের জন্মস্থান রাধানগরের যে ঐতিহ্য সে সম্পর্কে কিছু বলে একটা আক্ষেপ প্রকাশ করেছিলাম যে এইখানে এই রাধানগরেই যাকে আমরা ভারতে ফুটবলের জনক বলে বলি, সেই নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী পূর্বপুরুষদের জন্মস্থান, অথচ এই প্রজন্মের ছেলেমেয়েরা নিজেদের ইতিহাস সম্পর্কেই নিজেরা সচেতন নয়। তো এখানে এই যে স্থান, এই স্থানের যে গুরুত্ব, একদিকে রাজা রামমোহনের জন্মস্থান, একটু দূরে এগোলেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মায়ের মামা বাড়ি পাতুল, আরেকটু এগোলে বীর সিংহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান, আরেকটু এগোলে কামারপুকুর, পরম পুরুষ সর্বধর্ম সমন্বয়ের বার্তা বহনকারী শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। তো ভারতবর্ষের, সারা ভারতবর্ষের মানচিত্রে কি এই রকম একটা জায়গা পাওয়া যাবে? এই অল্প দূরত্বের মধ্যে রাজা রামমোহন বিদ্যাসাগর এবং শ্রীরামকৃষ্ণ। তো এই রকম পটভূমিতে আমরা যখন ভারতে ফুটবলের জনক নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারীর কথা আমরা ভুলতে বসেছি, এটা খুব আক্ষেপের কথা। এইখানেই তার কোনো স্মৃতিচারণা হয় না, জন্মদিন পালন হয় না, তিরোধান দিবস পালিত হয় না। এটা কি আমাদের লজ্জার কথা নয়? তো সেই পত্রিকায় লেখাটা বেরোবার পর এই রাধানগর স্পোর্টিং ক্লাবের যারা সদস্য, তারা একদিন, আমি যখন এই পাশেই কলেজের পাশেই বাড়িতে ছিলাম, তো ধাওয়া করলেন। ব্যাপার কি না, আমরা নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারীর একটি প্রস্তর মূর্তি স্থাপন করার কথা আপনি যেটা লিখেছেন সেটা যাতে করা যায় ভাবছি। মানে ভাবলে তো হবে না, কাজটা করতে হবে। তো মজা করেই বলি, তখন বললে হ্যাঁ সেই কাজের জন্যেই তো আসা, <laughs> তো বুঝতেই পারছি। তো কি ব্যাপার? না, আমাদের ক্লাবের তো ফান্ড নেই, যদি আপনি এই মর্মর মূর্তিটা তৈরি করে দেন তাহলে খুব ভালো হয়। তাই বললাম, দেখো মর্মমূর্তি না হয় তৈরি করে দেব, কিন্তু একটা বেদি এবং মাথার উপরে একটা শেড চাই। তোমরা তো অনেকেই দেখেছো কলকাতার বিভিন্ন জায়গায় যেখানে সব ওই মূর্তি দাঁড় করানো আছে, সেই সব মূর্তির মাথায় কাক বসে হাগে। তো তারা কি পাপ করেছিলেন জানি না, তো সেইটা আমার ঠিক রুচিতে বাধে। তো এখানে যদি তাই হয় তাহলে একটা বেদিও তৈরি করতে হবে এবং মাথায় শেডটা দিতে হবে। তারপরের বায়নাটাও তাই, না সেও তো ঠিকই বলেছেন, কিন্তু সেই খরচাটা আমি বললাম বুঝতেই পারছি। তো কি আছে আর, যাহা 52 তাহা 53, তাই না হয় হবে। তো সেই সবটা মিলিয়ে আজকে এই অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে এই মূর্তি প্রতিষ্ঠিত হলো। তো সময় সংক্ষিপ্ত, ছেলেরা খেলার জন্য তৈরি হয়ে আছে, আমিও বক্তব্য সংক্ষিপ্তই করব। তার মধ্যে একটি কথা বলে নিই, নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী যখন ওই ওয়েলিংটন ক্লাব তৈরি করলেন, তাতে 400-র মতো সদস্য ছিল। তো প্রচণ্ড সুনাম অর্জন করার পরে সেই ক্লাবের কিছু অভিজাত সদস্য বললেন যে আপনার ক্লাবে কিছু নিচু জাতের ছেলেরা রয়েছে, ওদের বাদ না দিলে আমরা এই ক্লাবে থাকতে পারবো না। বলে মানে? না, এই কামারের ছেলে একটা, সে আমাদের ক্লাবের সদস্য হয়ে থাকবে। মণি দাস সেই ছেলেটির নাম। আমাদের এই ক্লাবেও একজন মণি আছে, তো সেও এই ক্লাবের সদস্য, এখন বয়স হয়ে গেছে। তো যাই হোক, প্রসঙ্গক্রমেই বললাম। তখন নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী কি বললেন যে আমি এখানে ফুটবল ক্লাব তৈরি করেছি ছেলেদের খেলোয়াড় তৈরি করার জন্য। আমি তো কোনো টোল খুলিনি, চতুষ্পাঠী খুলিনি যে এখানে জাত দেখব, এখানে কে কামারের ছেলে, কে মুচির ছেলে, কে বামুনের ছেলে সেটা দেখব না। আমি দেখব এখানে খেলোয়াড় তৈরি কি করে করা যায়। সেই আমার মনে হয় নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারীর অনেক অনেক কৃতিত্বের মধ্যে এটা একটা দারুণ জিনিস যেটা তিনি আমাদের দিয়ে গেলেন, শুধু খেলা নয়, মানুষ তৈরি করবার জন্যে। তো আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যে নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী সম্পর্কে বিস্তারিত বলার অবকাশ নেই। তো প্রসঙ্গক্রমে একটুখানি বলি, যদি কিছু মনে না করেন। আমার বিশ্বপথিক রামমোহন বইটায় পরিশিষ্ট অংশ।